এই সুন্দর লাল খয়েরি শাড়িটার জন্য একটা বাঙালি লুক ক্রিয়েট করব। আজকের মেকআপটা থাকবে একদম গরমের জন্য লং লাস্টিং একটা মেকআপ। আমার স্কিনটা একদম ভালো করে প্রেপ করে এই মেকআপটা শুরু করব। আমি এখানে ইউজ করছি সিম্পলের ময়শ্চারাইজার, একটু ড্রাই করে লাগাবো আমি সানস্ক্রিন। গত কয়েক সপ্তাহ ধরে আমি এই সানস্ক্রিনটা ইউজ করছি, আমি খুব সুন এটার একটা রিভিউ দিব। ময়শ্চারাইজার আর সানস্ক্রিন লাগানোর পর আমি একটুখানি ওয়েট করব যাতে এটা স্কিনে একটু ভালো করে সেট হয়। এবার আমি শুরু করব প্রাইমার দিয়ে। এবার আমি ইউজ করব ফাউন্ডেশন। আমি বরাবরের মতো হাত দিয়ে আমার ফাউন্ডেশনটা ব্লেন্ড করছি আর একদম অল্প পরিমাণ ফাউন্ডেশন আমি ইউজ করি। মুখের সাথে মিলিয়ে আমি গলাতেও একটু ফাউন্ডেশন ইউজ করব। আমার চোখের নিচে, আইব্রোর সাইডে, যেসব জায়গায় আমার একটু কনসিলার প্রয়োজন আমি অল্প করে কনসিলারটা লাগিয়ে নিচ্ছি। আমি এলেগালের কনসিলারটা ইউজ করি। কনসিলারটা ব্লেন্ড করতে আমি দুইটা ব্রাশ ইউজ করি। আর যেসব জায়গাগুলোতে মেকআপ ক্রিজ করার একটা চান্স আছে, চোখের নিচ বা একটু গালের নিচে, ওই অংশটায় আমি অল্প করে লুজ পাউডার ইউজ করে নিচ্ছি। আমি কিন্তু পুরো ফেসে লুজ পাউডার ইউজ করিনি। একটু আইব্রোসটা আমি ঠিক করে নিলাম। শাড়িটা একটু ডার্ক কালারের, তাই আমি ঠিক করেছি আই লুকটা একটু হালকার মধ্যে রাখবো। আইব্রোর নিচ আর চোখের কর্নারে আমি একটু হাইলাইট করে জাস্ট একটা ব্রাউন শেড পুরো চোখে দিয়ে নিয়েছি। এরপর আমি একটা গোল্ডেন শিমার লাগিয়েছি। অফ ক্যামেরাতে আইলাইনার দিয়ে আমি আইল্যাশটাকে কার্ল করলাম। যারা আইল্যাশটাকে কার্ল করতে খুবই ভয় পাও, ভয় পাওয়ার কিছু নাই, এটা খুবই ইজি অ্যান্ড আইল্যাশটাকে কার্ল করলে আর ভালো একটা মাস্কারা ইউজ করলে ফেক ল্যাশের কোনোই প্রয়োজন হয় না। আমি আমার আপার এবং লোয়ার দুই ল্যাশেই মাস্কারা ইউজ করি। আর একদম মন মতো ব্লাশ লাগাবো।
ব্লাশ লাগানোর পরে লুকটা অনেক বেশি সুন্দর লাগছে। এবার আমি একটু সেটিং স্প্রে দিব হাইলাইটার ইউজ করার আগে। লিপে আজকে আমি দুইটা লিপ লাইনার কম্বো করে ইউজ করব। এটা বিউটি গ্লেজডের একটা লিপ লাইনার, এই কালারটা আমার খুবই পছন্দ, এটা মকা ব্রাউন। সবশেষে দিব হাইলাইটার আর একটা ছোট লাল টিপ। এরপর এই শাড়ির সাথে মানানসই একটা খোপা করে নিব। খোপার টিউটোরিয়ালটা আমি আর একটা ভিডিওতে দিয়ে দিয়েছি। তোমাদের এই লুকটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরাও চাইলে এই লুকটা ক্রিয়েট করতে পারো। টাটা সবাইকে।